মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ফাইবারের যে ডাইসটা তুলতে হবে, আগে মাটি দিয়ে ডিজাইনটা তুলে তারপরে ফাইবারের মেডিসিন দিয়ে তারপর ফাইবারের মডেলটা তুলতে হবে।
হ্যাঁ,
এখন থেকে শুরু করতে হবে, তো এত মানে ফাইবার তো অনেক কাজ, আমাদের তো মহলায় কমপ্লিট করতেই হবে।
যেহেতু গত ভিডিওতে আমি বলেছিলাম আমার শরীরে ভীষণ জ্বর, তবে এই ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আজকে আপনাদের আমি নিয়ে যেতে চলেছি নদিয়া জেলার কল্যাণী আইটিআই মোড়ের। আজকে কিন্তু আপনাদের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল প্রিপারেশন দেখাতে চলেছি। আমি প্রায় তিন চার দিন আগেই দেখিয়েছি, আর এতদিনে কিন্তু অনেকটা দূরই কিন্তু কাজ হয়ে গেছে কল্যাণী আইটিআই মোড়ে। আর আমি কিছুদিন আগে গেছিলাম ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়ে, খুব সুন্দর একটি ভিডিও কিন্তু আপলোড করেছি, অনেকেই কিন্তু আপনারা দেখেননি, চ্যানেলে গিয়ে কিন্তু দেখে আসতে পারেন। পরেশনাথ ট্যুর খুব সুন্দর কিন্তু লাগবে আশা করি আপনাদের সকলে। তো আজকে হলো কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল প্রিপারেশন একদম জোর কদমে প্রস্তুতি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন আর সম্পূর্ণ ডিটেল কিন্তু জানিয়ে দেবো প্যান্ডেলের বিষয় এ টু জেড। ওকে, জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আর দুর্গাপূজার কিন্তু আর একশো একুশ দিনের অপেক্ষার আমি বর্তমানে চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়। তবে আপনারা কল্যাণী আইটিআই মোড় কীভাবে আসবেন? কল্যাণী আইটিআই মোড় আসার জন্য আপনাদের সর্বপ্রথম আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা নর্থ থেকে কল্যাণীতে আসার জন্য আপনারা প্রচুর ট্রেন কিন্তু পেয়ে যাবেন, যেমন Shantipur local, Gede local, Krishnanagar local, Lalgola অথবা কল্যাণী সীমান্ত। যে কোনো ট্রেন ধরে আপনারা নেমে পড়বেন কল্যাণী স্টেশনে। কল্যাণী এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো এবং অটো কিন্তু পেয়ে যাবেন কল্যাণী আইটিআই মোড় আসার জন্য। ভাড়া পড়বে দশ থেকে কুড়ি টাকা। ভাড়া কিন্তু দুর্গাপুজোর সময় আপ ডাউন হতেই থাকে। আর আপনারা যদি কল্যাণী সীমান্ত ধরে আসেন তাহলে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশন নামতে পারেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন নেমে মাত্র এক মিনিটের পায়ে হাঁটা দূরত্বেই কিন্তু রয়েছে কল্যাণী আইটিআই মোড়। আর আমি বর্তমানে আইটিআই মোড়ে রয়েছি, আর এবার কিন্তু আপনাদের প্রিপারেশান দেখাবো। সামনেই রয়েছে কল্যাণী আইটিআই মোড়। কীভাবে আপনারা কল্যাণী আইটিআই মোড় চিনবেন? এখানে কিন্তু দেখতে পাবেন গান্ধীজি দাঁড়িয়ে রয়েছে। আপনারা যারা কল্যাণী আইটিআই মোড় কল্যাণী ঘোষপাড়া হয়ে প্রথমবার আসবেন, কল্যাণী ঘোষপাড়া স্টেশন নেমে একটু সীমান্তর দিকে যাবেন, দেখবেন রেল গেট পড়বেন, বাস সাইডের দিকে চলে আসবেন, মাত্র এক মিনিট হেঁটে আসলে কিন্তু আপনারা গান্ধীজি দেখতে পাবেন। এটাই হলো কল্যাণী আইটিআই মোড়। আর এখানেই কিন্তু হলো প্রতি বছর দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু তৈরি করা হয়। এই আমি এখন আইটিআই মোড় একদম প্লেগ্রাউন্ডে বলতে পারেন দাঁড়িয়ে রয়েছি। আর বর্তমানে সম্পূর্ণ টিনের ব্যারিকেডের মাধ্যমে কিন্তু এই কল্যাণী আইটিআই মোড় কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। আর এখানে একটা গ্রিলের গেট করা হয়েছে, বর্তমানে এখন খোলা রয়েছে। আর ভেতরে জোর কদমে প্যান্ডেলের প্রিপারেশন কিন্তু চলছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাই, গেটটা খোলাই রয়েছে, আজকে আর খোলা লাগবে না আমাদের। দেখতে পাচ্ছি ভেতরে প্রবেশ করে কাজ কিন্তু অনেক দূরই এগিয়ে গেছে।
তবে এখনও কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না যে দু হাজার পঁচিশ সালে কল্যাণী আইটিআই মোড়ে কী থিম হতে চলেছে। দু হাজার পঁচিশে কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, ওকে, যেটি কিন্তু সম্পূর্ণ সাদা কালারের মাধ্যমে প্যান্ডেলটি ফুটিয়ে তোলা হচ্ছে। আর প্যান্ডেলটি কিন্তু একদম গোলাকৃতি হতে চলেছে। আর দু হাজার চব্বিশে কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু করা হয়েছিল ব্যাংককের অরুণ মন্দির, আর দু হাজার তেইশে করা হয়েছিল চীনের গ্র্যান্ড লিসবোয়া, আর দু হাজার বাইশে কিন্তু করা হয়েছিল টুইন টাওয়ার। টুইন টাওয়ারের পর থেকে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে অনেক মানে অনেক একটা খ্যাতি কিন্তু হয়েছে। ওকে,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এবার আমরা কল্যাণী আইটিআই মোড়ের মায়ানমারের সিনবিউম প্যাগোডার প্রস্তুতি দেখব। দেখতে পাচ্ছি কাজ কিন্তু অনেকটা দূরই কিন্তু এগিয়ে গেছে। আমরা যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম সামনের অংশের কাজ সবে হচ্ছিল কিছু কিছু গাছ, তবে বর্তমানে এসে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছু দিনের মধ্যে কাজ কিন্তু অনেকটা দূরই কিন্তু এগিয়ে গেছে। আর এখন কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে একটা দিন বৃষ্টি হচ্ছে আবার একটু রোদ। এই কয়দিন নাগাদ প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঠে কিন্তু রীতিমতো আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু জল জমে গেছে। এই কাদা বৃষ্টির মধ্যেও কিন্তু এনারা কাজ করেই চলেছেন আমরা যেটা দেখতে পাচ্ছি। আর এখন কাজ কিন্তু জোর কদমে চলছে। একটু আপনাদের সাইডটা ঘুরিয়ে দেখাই, ঠিক এই অংশে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু নতুন বাঁশ আনা হয়েছে, একদম কাঁচা বাঁশ। এখানে কিন্তু বাঁশগুলি ফ্রেশ করা হচ্ছে। এখানে একটা ত্রিপলের তাঁবু কিন্তু টানানো হয়েছে, আর এই তাঁবুর নিচেই কিন্তু এখানে বাঁশ ফ্রেশিংয়ের কাজ চলে। আর ঠিক এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি আরও প্রচুর নিত্য নতুন বাঁশ কিন্তু মাঠে এনে রাখা রয়েছে। আরও বাঁশ কিন্তু পরবর্তীতে আসবে, কিছু কিছু করে বাঁশ আনা হয়, আবার কিন্তু কাজ করা হয়। আর সামনের অংশটা যদি আপনারা দেখেন, ঠিক সামনের অংশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাঁশ কিন্তু এনে রাখা রয়েছে। শুধু এই সাইডেই নয়, আপনারা যদি একটু ঘুরে দেখেন তাহলে কিন্তু এই সাইডে প্রচুর বাঁশ কিন্তু দেখতে পাবেন, এমন পুরনো বাঁশ এনে কিন্তু রাখা রয়েছে। এমন প্রতিনিয়ত আস্তে আস্তে বাঁশ কিন্তু আনা হচ্ছে, তারপরে কিন্তু প্যান্ডেলের উচ্চতা আস্তে আস্তে বাড়ানো হচ্ছে। আর সম্পূর্ণ জায়গাটি কিন্তু ব্যারিকেডের মাধ্যমে, টিনের ব্যারিকেডের মাধ্যমে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। এখন পুরো মেঘাচ্ছন্ন আকাশ আপনারা দেখতে পাচ্ছেন। এই এই মানে আজকের দিনটাই একটু আমরা দেখতে পাচ্ছি এমন মেঘলা দিনে কাজ হচ্ছে। আর আমি গতবার যখন এসেছিলাম তখন কিন্তু দেখতে পাচ্ছিলাম একদম টানা রোদ্দুরের মধ্যেও কিন্তু এনারা কাজ করছিলেন। আর এখন যদি আমরা প্যান্ডেলের গঠনটা দেখি, প্যান্ডেলের উচ্চতা এখন যদি বলা যায় এখন প্রায় বলতে গেলে তিরিশ ফুট তো হয়ে গেছে, তিরিশ ফুট মিনিমাম, হ্যাঁ তিরিশ চল্লিশ ফুট, তারও বেশি ছাড়া কম না, তিরিশ থেকে চল্লিশ ফুট হাইট কিন্তু রীতিমতো হয়ে গেছে, তারও বেশি হতে পারে আমার অনুমান বললো যেটা, অনেকটাই হাইট কিন্তু হয়ে গেছে। আর এই প্যান্ডেলটি হাইট কিন্তু হতে চলেছে দেড়শো ফুট, ওকে দেড়শো, আর পরবর্তীতে একটু বাড়তেও পারে। এখন আমি দেড়শো ফুট বলছি, তবে পরবর্তীতে কিন্তু বাড়তেও পারে। আর এটি কিন্তু মূল গেট, মূল গেটটি কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে করা হয়েছে। তবে গত বছর থেকে এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি মূল গেটের দৈর্ঘ্য কিন্তু অনেকটাই বাড়িয়ে দেওয়া রয়েছে। গত বছর কিন্তু এর থেকে I think একটু ছোটো ছিল, এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই জায়গা নিয়ে কিন্তু মূল গেট করা হয়েছে। আর এই প্যান্ডেলটি কিন্তু সম্পূর্ণ সাদা কালারের মাধ্যমে হবে। আর এই প্যান্ডেলটি কিন্তু একদম গোলাকৃতি টাইপের হবে, আপনারা দেখতে পাচ্ছেন একটু সিঁড়ি টাইপের এমন গোল হয়ে চলছে, ঠিক এখান থেকে এমন গোলাকৃতি হচ্ছে আর একটু থাক থাক রয়েছে।
এই একটা স্টেপ রয়েছে, একটা দুটো তিনটা, এমন থাক থাক হয়ে হয়ে কিন্তু হাইটটা বাড়ছে। ওকে, আর সামনের অংশে এখন কাজ চলছে জোর কদমে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু উপরের অংশগুলি যদি আপনারা দেখে জুম করে দেখাচ্ছি, উপরের অংশেও কিন্তু এখন জোর কদমে যে উপরে যে ট্যাক্সার, ট্যাক্সার বলে না, এটা হলো মূল যে গেটের উপরটা, মূল গেটের উপরে কিন্তু এখন কাজ চলছে জোর কদমে। এই অংশের উচ্চতা কিন্তু এখন বাড়ানো হচ্ছে। ওকে, এই সাইডে উচ্চতা বাড়ানো হচ্ছে। আর একটা বিষয়, এইখানে যে গোলাকৃতির এই সাইডটাও দেখতে পাচ্ছি কাজ করা হচ্ছে। প্রথমে লেফট সাইডে কাজ করা হচ্ছে, পরে কিন্তু লেফট মানে রাইট সাইডে কাজটা হবে। ওকে, আর এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনটি বাঁশ কিন্তু জয়েন্ট হয়ে গেছে। তিনটি বাঁশের উচ্চতা আপনারা বলতে পারেন এখন রয়েছে। আমি ফার্স্ট যখন প্রিপারেশন আপনাদেরকে দেখেছিলাম সবে একটা বাঁশ দিয়ে শুরু হয়েছিল, আর এখন কিন্তু আস্তে আস্তে তিনটি বাঁশের উচ্চতা কিন্তু হয়ে গেছে। তিনটি বাঁশের জয়েনিং করে কিন্তু উচ্চতা বাড়ানো হয়েছে। তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতটা উচ্চতা এখন হয়েছে, আপনারা অনুমান করতে পারবেন। ওকে, আর এই সাইডটা যদি আপনারা দেখেন, এই সাইডটাও অনেকটা প্রায়, এই সাইডটা দুটো থেকে তিনটে বাঁশ, এটা দুটো এখন বলতে পারেন, দুটো থেকে তিনটে বাঁশই জয়েনিং করছে। এই সাইডে অনেকটা উচ্চতা হয়ে গেছে, মানে এটার থেকে, অর্থাৎ এটার থেকে একটা স্টেপ এটাই কম রয়েছে। ওকে, এখন প্রথমে এই সাইডে কাজটা করা হচ্ছে দেখতে পাচ্ছি এখন, আর তারপর এই সাইডটা এমনভাবেই কিন্তু আস্তে আস্তে এটি দেড়শো ফুট উচ্চতায় কিন্তু নিয়ে যাবে। এখন দেখতে পাচ্ছি, তাই এখনই দেখতে পাচ্ছেন কতটা হাইট হয়ে গেছে। আর কিছুদিন ওয়েট করুন, তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন প্রায় কতটা হাইট। মাথা উঁচু করে দেখতে হবে, এখনই রীতিমতো মাথা কিন্তু আমাদের উঁচু করে দেখতে হচ্ছে প্যান্ডেলটি। আর কিছুদিন অপেক্ষা করলে কিন্তু আপনারা দেখতে পাবেন, মাথা উঁচু না করলে কিন্তু আপনারা এই মায়ানমারের সিনবিউম প্যাগোডার একদম মাথা কিন্তু আপনারা দেখতে পারবেন না। ওকে, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বাঁশগুলি রয়েছে, এই বাঁশগুলি কিন্তু দড়ির মাধ্যমে বেঁধে কিন্তু উপরের দিকে তোলা হচ্ছে। এমনভাবেই কিন্তু সমস্ত বাঁশ কিন্তু এই প্যান্ডেলের উপরে অংশের দিকে কিন্তু তোলা হয়। ওকে, চলুন তাহলে এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই। ভেতরের দিকে কতদূর কি প্রস্তুতি হয়েছে ভেতরের দিকটি একটু আপনাদের খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাই। ওকে, দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু এমন একটি সারিবদ্ধ রেলিং করা হয়েছে, মানে একটি বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে। আর গেটটি এবার বলেছিলেন না অনেকটাই বড়, দেখুন অনেকটা জায়গা নিয়ে, যেহেতু আগের বছর কিন্তু প্রচুর মানুষের অসুবিধা হয়েছিল, ওই জন্য এবছর কিন্তু গেটটা অনেকটা জায়গা নিয়েই কিন্তু করেছে। আর ভেতরের দিকে প্রবেশ করে দেখতে পাচ্ছি ভেতরের কাজ কিন্তু বর্তমানে তুঙ্গে, একদম জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে। মনে হচ্ছে পুজোর হাতে গোনা কিছুদিনের অপেক্ষা, মানে এত স্পিডে কাজ হবে ভাবতেই পারিনি। দেখুন ভেতরে প্রবেশ করে একদম এই অংশটা একদম অগোছালো হয়ে গেছে, সুতো, বাঁশ, দড়ি, ত্রিপল সমস্ত কিছু ভেতরের অংশ ছড়ানো বিচ্ছন্ন রয়েছে। আর উপরের অংশটা যদি আপনারা দেখেন, এখানে কিন্তু দেখে মনে হচ্ছে হাজার হাজার বাঁশের কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। ওকে, আর উপরের অংশে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা চোখে পড়লো ত্রিপলের মাধ্যমে কিন্তু উপরের অংশটা কিন্তু এখন কাজ হচ্ছে। আর ঠিক যেই অংশে প্রতিমা রাখা হবে সামনে ঠিক ওই অংশটিতে প্রতিমা রাখা হবে। প্রতিমার উপর অংশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপলের কাজ কিন্তু রীতিমতো শুরু হয়ে গেছে। যেহেতু এখন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, ওই জন্য ফার্স্ট কিন্তু ভেতরের অংশে যেই প্যান্ডেলের ত্রিপলের ছাউনির কাজটাই করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর এই সাইড থেকে ঠিক এমন কিন্তু আপনারা দেখতে পাবেন প্যান্ডেলে কিন্তু দুই সাইডে দুটি ডানার মতন প্রতি বছরই কিন্তু করা হয়। আর এটি অ্যাকচুয়ালি কিন্তু সাপোর্টের জন্য, এই সাপোর্টটার জন্যই কিন্তু প্যান্ডেলটি হলো দাঁড়িয়ে থাকে, না হলে কিন্তু এই প্যান্ডেলটি একেবারে নড়াচড়া কিন্তু করবে। ওকে, চলুন আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছে। আর সামনে প্যান্ডেলের একদম ভেতরের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাটাম কিন্তু এখানে রাখা রয়েছে, যেহেতু বাটামের কাজও কিন্তু রীতিমতো চলছে। আর এখন বাঁশের কাজের পাশাপাশি কিন্তু বাটামের কাজগুলি কিন্তু করা হবে। আর এখানে যাই দেখতে পাচ্ছেন প্রচুর শুকনো গাছের গুঁড়ি রয়েছে, এগুলি কিন্তু সমস্ত বাঁশের একটি করে গোড়ায় কিন্তু দেওয়া রয়েছে প্যান্ডেলটিকে মজবুত করার জন্য। আর কিছু কিছু এখনও কিন্তু এখানে এনে রাখা রয়েছে। আর এই ডানার, এটা প্যান্ডেলের ডানা আপনারা বলতে পারেন, প্যান্ডেলের ডানার কাজ কিন্তু এখন হচ্ছে। এই ডানার জন্যই কিন্তু প্যান্ডেলটি হলো জব্দ আপনারা বলতে পারেন থাকে। ওকে, আর একটা বিষয়, ঠিক এই এই অংশটা হলো প্রতিমাকে রাখা হবে। এখানে একটা বলতে পারেন স্ট্রাকচার বা টেক্সচার হয়ে খুব সুন্দর একটা স্টেজ তৈরি করা হবে। আর এখানে প্রতিমাকে রাখা হবে। আর ঠিক প্রতিমার এই কোনায় কিন্তু আমি প্রতিবার এসে দেখাই, এখানে কিন্তু খুঁটি পূজার যে দিনে যে খুঁটিটি ব্যবহার করা হয়েছিল সেই খুঁটিটি কিন্তু এখানেই প্যান্ডেলের সাথেই কিন্তু সেট করা হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট করা হয়েছে, বেশ দারুণ লাগে। আর আমি বর্তমানে এখন চলে এসেছি একদম যেখানে প্রতিমা থাকে সেখানে দাঁড়িয়ে আছে। এখন তো স্টেজ তৈরি করা নেই, আমি একদম মাটিতে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রতিমার চোখে সম্পূর্ণ প্যান্ডেল। এখান থেকে দেখলে আপনারা বুঝতে পারছেন মনে হচ্ছে লক্ষ লক্ষ বাঁশের ব্যবহার কিন্তু এখনই করা হয়ে গেছে। দেখুন এখানে শুধু গিজি গিজি করছে, বলে না বাঙালিরা গিজি গিজি বাঁশ, তেমনই এখান থেকে দেখলে মনে হচ্ছে বাঁশ কিন্তু গিজি গিজি করছে। কিচ্ছু আপনারা বুঝতে পারবেন না, এমনকি আমিও বুঝতে পারছি না। ভিডিওতে আমি কতটা দেখাতে পারছি জানি না, আমি সামনাসামনি বুঝতে পারছি না এই ভেতরেটা, মানে প্রচুর বাঁশের ব্যবহার করা হয়েছে এই সাইডে। আর প্যান্ডেলের শুধু এই সাইডটা দেখুন না, এই সাইডে শুধু টেরা বেঁকা নিমকি আকৃতির মানে প্রচুর ঘন ঘন কিন্তু সাইডে শুধু বাঁশের ব্যবহার করা হয়েছে। এই সাইডে যেমন আপনারা দেখতে পাচ্ছেন তেমনই কিন্তু আপনারা এই সাইডেও দেখতে পাবেন। এই দেখুন প্রচুর গিজি গিজি বাঁশ কিন্তু নিমকি আকৃতির দেওয়া রয়েছে। ওকে, আর এই প্যান্ডেলে কিন্তু দুটি এক্সিট গেট হবে, একটি লেফট সাইডে আর একটি রাইট সাইডে। প্রতি বছরে কিন্তু দুটি এক্সিট গেট কিন্তু এই কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলে কিন্তু হয়। আর ওটি সামনে ওই যে ওখানে যেটা দেখতে পাচ্ছেন ওটি হলো মূল গেট, ওখান থেকে আপনারা প্রবেশ করবেন। ওখান থেকে প্রবেশ করার পর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হলো প্রতিমা দর্শন করবেন, তারপরে লেফট সাইড অথবা রাইট সাইডটা আপনারা এক্সিট করবেন। ওকে, কল্যাণী আইটিআই মোড়ে মায়ানমারের সিনবিউম প্যাগোডা বাঁশের কাজ আপনারা যেমন দেখতে পাচ্ছেন জোর কদমে চলছে, তার পাশাপাশি কিন্তু এখানে বাটামের যেই কাজ সেগুলি কিন্তু হচ্ছে একদম জোর কদমে। ওকে, চলুন আপনাদের একটু বাটামের কাজও আমি দেখিয়ে দিই। প্যান্ডেলের একদম পাশেই কিন্তু এখানে বাটামের কাজ একদম জোর কদমে কিন্তু হচ্ছে। পাশাপাশি এক সাইডে বাটার মানে বাঁশের কাজ হচ্ছে, তার পাশাপাশি এক সাইডে বাটামের কাজ হচ্ছে। বাটামের কাজ দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর বাটাম এনে রাখা রয়েছে এখানে, প্রচুর বাটাম কিন্তু এনে এখানে ঢিবি করে রাখা রয়েছে। এক কথায় বলতে গেলে এই দেখুন প্রচুর বাটাম সব ঢিবি করে কিন্তু এই গোডাউন বলতে পারেন, অথবা এখানে যারা মিস্ত্রি থাকে তারা রান্নাবান্না করে এখানেই খান, আর এখানে বাটামের কাজগুলি হয়ে থাকে। ওকে, প্রতি বছরই কিছু কিছু বাটাম দেখতে পাচ্ছেন এখানে কাজ করে কিন্তু উপরে এমন সেট করে কিন্তু রেখে দেওয়া হয়েছে। বাটামের কাজ অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু, বুঝতে পারছেন তো। পুজোর এখন একশো একুশ দিন অপেক্ষা, আর এখন থেকেই প্যান্ডেলের বাঁশের কাজ তো চলছে, তার পাশাপাশি বাটামের কাজও জোর কদমে চলছে। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচুর পরিমাণ বাটাম কিন্তু এখানে এমনভাবে পেরেকের মাধ্যমে খুব সুন্দর ডিজাইন করে কিন্তু রাখা হচ্ছে। তারপরেই এগুলি কিন্তু বাঁশের সাথে কিন্তু অ্যাটাচ করা হবে। ওকে, আর এখানে দেখলে আপনারা বুঝতে পারছেন প্রচুর পরিমাণ দড়ি, কাপড়ের যেই দড়ি থাকে সেই দড়ি কিন্তু এখানে ঢিবি করে এনে রাখা রয়েছে। আর এখানে কিন্তু মিস্ত্রি রয়েছে, এই আঙ্কেল কিন্তু এখানে শুধু বাটামের কাজগুলোই করে। দেখুন এখানে উনি কিন্তু বসে বসে বাটামের কাজই কিন্তু করছেন রীতিমতো। আর এখানে কিছু কিছু দেখতে পাচ্ছেন বাটামের কাজ করে করে মানে তৈরি করে কিছু কিছু রেখে দিচ্ছে এখন থেকে, কারণ প্রচুর বাটাম কিন্তু ইউজ হতে চলেছে। দেখতে পাচ্ছেন পাশেই যত পরিমাণ এখানে বাঁশ ইউজ ইউজ হচ্ছে, যত পরিমাণ আপনারা বাঁশ দেখতে পাচ্ছেন তেমনই কিন্তু আপনারা এই বাঁশের পরে বাটামের যে কাজ, বাটাম দেখতে পাবেন। আর লাস্টে একদম ফ্রন্টে কিন্তু আপনারা দেখতে পাবেন ফাইবারের কাজ। ওকে, ফাইবারও কিন্তু আছে, ফাইবারের কাজও হবে, মানে সব কিছুর কাজ কিন্তু করতে হবে, এতটাও কিন্তু সোজা না। যেহেতু এতদিন আগে থেকে প্রতি বছর শুরু করে, আর এবছর কিন্তু অন্য বছরের তুলনায় আমরা দেখেছি অনেক স্পিডে কিন্তু কাজ হচ্ছে। আমরা যখন আগের বছর প্রিপারেশান দেখেছিলাম, আগের বছর কিন্তু আমরা এত স্পিডে কাজ দেখিনি, কিন্তু এবছর পনেরো দিনের মধ্যেই আপনারা যে দেখতে পাচ্ছেন এত দূর কাজ হয়ে গেছে। অনেকে তো এখনও কল্পনা করতে পারে না যে পুজোর একটি আমেজ এই কল্যাণীতে চলে এসেছে। অনেকে ভাবে যে প্যান্ডেল এত তাড়াতাড়ি এত কাজ কিভাবে হতে পারে। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড়ে এবছর দারুণ আকর্ষণ হচ্ছে, অন্য বছরের তুলনায় এবছর কিন্তু আরও সুন্দর একটা আকর্ষণ দিতে চলেছেন এনারা। ওকে, প্রতি বছর এনা এনাদের রেকর্ড কিন্তু এনারাই ভাঙেন। দেখতে পাচ্ছেন বাইরে থেকে একবার আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এমনভাবে কিন্তু সুন্দর ত্রিপল দিয়ে কিন্তু উপরটি এখন ঢাকা হচ্ছে, একদম নতুন ত্রিপল ইউজ হচ্ছে, দেখেছেন? এই দেখুন, অনেকে পুরনো ত্রিপল ইউজ হয়, কিন্তু এখন দেখতে পাচ্ছেন একদম নতুন ত্রিপল এনেই কিন্তু প্যান্ডেলে ব্যবহার ব্যবহার করা হচ্ছে। ঠিক এমনভাবে এখন ত্রিপল সেট করা হচ্ছে। সবে শুরু হলো ত্রিপলের কাজ, আশা করি আর এক দুদিনের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে। একদিনের মধ্যে আশা করি ত্রিপল উপরে একদম দেওয়া হয়ে যাবে, তারপরে ভেতরে কাজ ওনারা করতে পারবেন। যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে না, প্রচুর প্রবলেম হয় ওনাদের। দেখুন ঠিক, আর এই ডানা দুটি, এই ডানা দুটির জন্য আপনাদের বললাম এই প্যান্ডেলটি কিন্তু টিকে থাকে। ওকে, আর এই ডানার ব্যবহারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে উপরের দিকে উঠে কিন্তু এই কাজগুলি করা যেতে পারে। খুব সুন্দরভাবে ওনারা কাজ করছে। আর আপনাদের একটু রাইট সাইড থেকে আমি দেখিয়ে দিই, রাইট সাইডটা আপনাদের দেখালে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন আপনারা প্যান্ডেলটি। দেখুন, এই দেখুন পেছন সাইড থেকে ঠিক এমনভাবেই কিন্তু বাঁশগুলি জয়েন্ট করা হচ্ছে। আর ভেতরেও কিন্তু প্রচুর কাজ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন না ঘন ঘন গিজি গিজি প্রচুর বাঁশ রয়েছে। শুধু বাঁশ দেখলে হয় না, এই বাঁশের পেছনে যে কাজগুলি, এই কাজগুলি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রতিনিয়ত আমি আসছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন যে কতটা পরিশ্রম করে কাজগুলি করা হচ্ছে। দেখতে সুন্দর লাগলেও ভেতরে কষ্টটা কিন্তু অনেকটাই, বুঝলেন? এই দেখুন কতটা কষ্ট করে কিন্তু এখানে মিনিমাম এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ ছয় জন সাতজন লেবার কিন্তু শুধু এখানে কাজ করছেন, শুধু এখানে ওনারা কাজ করছেন। তার পাশাপাশি এখানে ত্রিপলের এখানে ছয় সাতজন রয়েছে কাজ করছেন, সামনে ছয় সাতজন রয়েছে কাজ করছেন, এমন কিন্তু প্রচুর লেবার কিন্তু এখানে কাজ করছেন। আর বাটামের কাজ আপনাদেরকে দেখালাম, এই আঙ্কেল কিন্তু এখানে কন্টিনিউ, উনি ওনাকে আমি দেখি যে কয়দিন আসছি উনি কন্টিনিউ কিন্তু বাটামের কাজ করেই যাচ্ছে একটানা। আমি যখনই আসি তখনই দেখি, তার মানে বুঝতে পারছেন ওনার মানে দিন শুরু এই বাটামের কাছ থেকে, আবার দিন আবার পরের দিন ঘুমিয়ে আবার সেই বাটামের কাছ থেকে ওনার শেষ হচ্ছে, মানে কন্টিনিউ কাজ করছে। আমার মনে হয় যতটুকু সম্ভব না এই কাজগুলি উনি একাই করছেন এখন বর্তমানে, এই বাটামের সব কাজ ওনার সব একাই সামলাচ্ছেন, বুঝতে পারছেন তো? তার পাশাপাশি এই কাজ উনি করছেন, উনি কিন্তু মিস্ত্রি, এই কাজের পাশাপাশি উনি ইঞ্জিনিয়ার বলতে পারেন, এই কাজের পাশাপাশি উনি কিন্তু এখানে সকলকে বলেও দিচ্ছে।
বেশ, দেখতে পাচ্ছেন তো, মানে দুই দিকে ওনাদের সামলাতে হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কল্যাণী আইটিআই গ্রাউন্ডের মধ্যে কিন্তু কাঁচা যে মাটিগুলো থাকে একদম কাদা মাটি কিন্তু এনে রাখা রয়েছে। মনে হয় যতভাগ সম্ভব না এখানে কিন্তু ফাইবারে কাজ করা হবে। ফাইবারের কাজের জন্যই কিন্তু এখানে অনেক মাটি আমরা দেখতে পাচ্ছি এনে কিন্তু রাখা হয়েছে। কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আমরা দেখলাম ওখানে মাটি আছে, ওই মাটিতে কি ফাইবারের কাজ করা হবে?
হ্যাঁ, ফাইবারের যে ডাইসটা তুলতে হবে, আগে মাটি দিয়ে ডিজাইনটা তুলে তার উপরে ফাইবারের মেডিসিন দিয়ে তারপর ফাইবারের মডেলটা তুলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে বাটামের কাজ করার পরে কি ফাইবারের কাজ শুরু হবে নাকি এখন থেকে হাত দেওয়া হবে?
হ্যাঁ, বা এখন থেকে শুরু করতে হবে, তো এত মানে ফাইবার তো অনেক কাজ, এখন তো শুরু না করতে পারবে না।
আচ্ছা, না সেটা আবার সামনের সম্পূর্ণ জায়গাটা কি ফাইবারের কাজ হবে?
হ্যাঁ, সামনের ফেসটা ফাইবার হবে, কিন্তু ব্যাক সাইডটা হয়তো প্লাই হবে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইড প্লাই আর ফাইবার।
প্লাইয়ের পরে রং করা হবে।
আর ফাইবারের পরে কি রং করার কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ফাইবারের মানে কমপ্লিট করে রং তো অবশ্যই করতে হবে।
ফাইবারের পরে রং করতে হবে, তাহলে তো অনেক কাজ। মানে প্রথম স্টেপ বলতে গেলে বাঁশ, তারপরে বাটাম, তারপরে ফাইবার ধরতে হবে,
হ্যাঁ, বাটাম বাটাম প্লাই প্লাই মেরে প্লাই দিতে হবে
প্লাইও দিতে হবে। ওরে বাবা, মানে এরপরে প্লাইয়ের কাজ হবে, তারপরে ফাইবার, তারপরে রঙও করতে হবে,
ফাইবার। হুম, ফাইবারে ফিনিশিং করার পরে তো ডিসপুট থাকে, ওগুলো ফিনিশিং করে ঘষে ঘষে ফিনিশিং করার পরে তারপরে রং করতে হয়।
ফাইবার আবার ফিনিশিং করতে হবে ডিসপুট থাকে। আচ্ছা, তাহলে তো মানে এখন থেকে আর হলো ফাইবারের কাজ আমরা দেখতে পাবো।
অবশ্যই অবশ্যই।
আর পাশে আমরা শুনছিলাম গোডাউনে মানে ওই খুঁটিনাটি এইসব কাজগুলো হচ্ছিলো, যে এই পাকাটির কাজ, কদবেলের কাজ,
হ্যাঁ, পাকা পাকাটি, কটবেলের খোলা, আইসক্রিমের চামচ, তারপরে মেহগনির ফল, নানান।
আইসক্রিমের চামচ।
এগুলো কি সব আর কি প্যান্ডেলের ভেতরেই ভাগে কাজ করা হবে?
হ্যাঁ, ভেতর ভেতরেই কাজ কাজ হবে।
আচ্ছা।
আচ্ছা, এই কাজ শুরু হয়ে গেছে?
পরে পিস বোর্ডের পিস বোর্ডের পরে ওইগুলো সাজানো হবে।
আচ্ছা, মানে পিসবোর্ডের পরে ওগুলো দেওয়া হবে। আর ওই কাজটি শুরু হয়ে গেছে,
না, ওই কাজ এখন শুরু হয়নি, মানে হয়তো দশ পনেরো দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আচ্ছা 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 আঙ্কেল,
মানে পিস বোর্ড পিস বোর্ডের পরে কাপড় পেস্টিং করা হবে, তারপরে যে মানে নানান রকমের পুতুল
হুম,
আচ্ছা।
বা আল আলপনা এই সবগুলো তৈরি হবে।
হ্যাঁ।
তাহলে তো এখন অনেক চাপ আছে।
অনেক চাপ, অনেক চাপ।
হ্যাঁ, আচ্ছা, তা মহালয়ার আগে কি আমরা দেখতে পাবো তাহলে, এত চাপ যেহেতু?
আমাদের তো মহালয়া কমপ্লিট করতেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পরবর্তীতে লেবার তাহলে বাড়বে, আরো আরও বাড়বে তাই না?
আরও বাড়বে, আরও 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 অনেক বাড়বে।
আর হলো আর ওই কাজগুলো গোডাউনে যে কাজগুলো হবে ওগুলোকে আলাদা লেবার দিয়ে কাজ হবে, মেদিনীপুর থেকে আসবে বাবা।
আলাদা ওটা মেদিনীপুর থেকে আসবে লোকজন।
আর হলো ফাইবারের যে কাজগুলি
ফাইবারের কাজ দত্তপুকুরের লোক আছে, আমাদের এখানে লোকাল লোক আছে,
আপনারাই করবেন? আচ্ছা
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
সবাই মিলেই করবে।
আর হলো এখানে কি দূর থেকেও লোক আসে তাই না কাজ করতে?
হ্যাঁ, এখান থেকে হাবড়ার থেকে লোক আসে, আপনার বিরোহিত থেকে লোক আসে, সগুনার থেকে আসে, গয়েশপুর থেকে আসে, অনেক দূর থেকে।
হুম, বাবা অনেক দূর দূর থেকে। এখানে কি সকলে এসে থেকে কাজ করে?
না, হাবড়ার থেকে যারা আসে তারাই থেকে কাজ করে, বাকি সব গাড়ি করে আসে, গাড়িতে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, মানে এই ছ মাস ধরে কি ওনারা কাজ করবেন, এই চার মাস ধরে?
হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল তাহলে।
ধন্যবাদ।
আপনাদের দেখালাম যে নরম মাটি আনা হয়েছে, এই মাটিগুলো কিন্তু ফাইবারের কাজের জন্য ব্যবহার করা হবে। আর কিছু দিনের মধ্যেই কিন্তু ফাইবারের কাজ কিন্তু শুরু হতে চলেছে। এখানে কিন্তু রীতিমতো বাঁশের কাজ কিন্তু অলরেডি জোর কদমে চলছে। আপনাদেরকে দেখালাম বাঁশের কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে বললেই চলে। তার পাশাপাশি কিন্তু বাটামের কাজও হচ্ছে। আর এখন কিন্তু ফাইবারের কাজও শুরু হতে চলেছে। ফাইবারের কাজের পরে কিন্তু সাদা রং করা হবে, যেহেতু প্যান্ডেলটি সম্পূর্ণ সাদা কালারের। আর ফাইবারটি কিন্তু একদম আপনার ফ্রন্টে দেখতে পাবেন, মানে সামনেই হলো দেখতে পাবেন ফাইবারের কাজ। ফাইবারের পরে রং করা হবে, তারপরে কিন্তু আপনারা লাইটিংয়ের ব্যবহার দেখতে পাবেন, মানে আলোকসজ্জায় যে সেজে ওঠে প্রতি বছর কল্যাণী আইটিআই মোড়, ওই ফাইবারের পরেই কিন্তু আলোকসজ্জা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এবছর কিন্তু আরও সুন্দর চমক আপনারা দেখতে পাবেন। আর ভেতরে কিন্তু আইসক্রিম খোল, তারপরে হলো কদবেল, পাকাঠির কাজ, সেগুলো মানে যেগুলো টেরেকোটা বললেও চলে এমন কিছুর কাজ, এগুলো কিন্তু বোর্ডের পরে, যেমন প্লাই বা আপনারা বলতে পারেন পিস বোর্ড, তার উপরে কিন্তু ভেতরে অংশে এই সমস্ত কাজ কিন্তু করা হবে। ওকে, আর ভেতরে কিন্তু লাইট লাইটিংয়ের খুব সুন্দর একটি চমক কিন্তু থাকতে চলেছে। তার পাশাপাশি প্রতি বছর যেমন আপনারা দেখেন কল্যাণী আইটিআই মোড়ে একদম সামনে একটি খুব সুন্দর সরোবর করা হয়, ওটি কিন্তু প্রতি বছরই এনারা করেন একটি সরোবর আর খুব সুন্দর একটি গার্ডেন, এটি প্রতি বছরই থাকে আর এবছরও হবে। ওকে, আচ্ছা, লেফট সাইডের কাজ আমি আপনাদেরকে দেখালাম। লেফট সাইডে কিন্তু এখন জোর কদমে কাজ চলছে। চলুন একটু আপনাদের প্যান্ডেলের পেছন সাইড থেকে হলো রাইট সাইডের কাজটা একটু দেখিয়ে দিই। আর সম্পূর্ণ জায়গা কিন্তু এখন টিনের মাধ্যমে ঘিরে দেওয়া হয়েছে। বেশ, আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্যারিকেড দেওয়া রয়েছে টিনের। দেখুন কাজ কিন্তু জোর কদমে চলছে। এত দিন ধরে কাজ চলবে না, আপনারা ভাবতে পারছেন না যে এখন থেকে কাজ শুরু হয়ে গেছে আর এখনই এত দূর কাজ হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন তো। এই যে আমি চলে এসেছি এখন রাইট সাইডে। রাইট সাইডে একবারে এসে আপনারা দেখুন, রাইট সাইডে আপনারা অনেকটা দূর কিন্তু দেখতে পাবেন কাজ কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু একদম কালো ঘন, মানে ঘন কালো মেঘ কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন সূর্যদেব উঁকি দিচ্ছে কোনা থেকে। দারুণ লাগছে ভিউটা কিন্তু প্যান্ডেলের। মনে মনেই হচ্ছে যে পুজো পুজো ভাব কিন্তু এসে গেছে, মা আসছে, বোঝা যাচ্ছে এই একশো একুশ দিন আগে থেকে কল্যাণী আইটিআই মোড়ে। দারুণ লাগছে, দারুণ, এক কথায় বলতে গেলে অনবদ্য। প্যান্ডেল দেখেও যে এতটা শান্তি অনুভব করা যায়, আপনারা কল্যাণী আইটিআই মোড় না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর ব্যাক সাইডে কাজটা কিন্তু অনেকটা হয়ে গেছে, এখানে কিন্তু ছড়ানো বিচ্ছন্ন রয়েছে প্রচুর বাঁশ, এই বাঁশগুলি কিন্তু সমস্ত ব্যবহৃত হতে চলেছে। আর এই সাইডেও কিন্তু আপনারা দেখতে পাবেন এমন খুব সুন্দরভাবে কিন্তু ডানা করা রয়েছে এই প্যান্ডেলটিকে সাপোর্টের জন্য। যেহেতু প্যান্ডেল নড়বে, এই ডানা এই ডানা দুটি দেওয়ার জন্যই কিন্তু প্যান্ডেলটি নড়ে না। ডানা যদি না দেয় না, রীতিমতো প্যান্ডেল যে কোনো মুহূর্তে নড়বে। আর যে লেবার কাজ করছেন সকলে কিন্তু কাজ করতে প্রচুর অসুবিধা হবে। ওকে, ওই জন্য এমন ডানা কিন্তু দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর আপনারা কারা কারা দু হাজার পঁচিশে কল্যাণী আইটিআই মোড় মায়ানমারের সিনবিউম প্যাগোডা থিম দেখতে আসছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, অবশ্যই কমেন্ট করতে হবে কিন্তু কারা কারা আসছেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, এই কথাটি শুনতে পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই করবেন, নাহলে কীভাবে বুঝবো যে আপনি ভিডিওটা দেখেছেন। ওই জন্য অবশ্যই কিন্তু একটি কমেন্ট করেই যাবেন। ওকে, আর কমেন্ট বক্স তো সবসময় খোলা রয়েছে, প্রচুর কমেন্ট করতে পারেন আপনারা, একটি বলেছি প্রচুর কমেন্ট। ওকে।